নমস্কার, আজ আমি এমন এক দেবতাকে নিয়ে আলোচনা করব যার সৃষ্টি ছাড়া আমাদের জীবনের বহু কিছুই অসম্পূর্ণ। তিনি হলেন দেবশিল্পী বিশ্বকর্মা, যিনি শুধু নির্মাণের দেবতা নন, তিনি জ্ঞান, শিল্পকলা ও প্রযুক্তির প্রতীক। প্রতি বছর কন্যা সংক্রান্তিতে আমরা এই দেবতার পুজো করি, কিন্তু কেন এই পুজো করা হয় এবং এর পেছনের ইতিহাস কি, চলুন জেনে নিই। পৌরাণিক মতে বিশ্বকর্মা হলেন ব্রহ্মার পুত্র এবং দেবতাদের প্রধান স্থপতি বা বাস্তুকার। তিনি শুধু দেবলোক নয়, এই সমগ্র বিশ্বেরই স্থাপত্যের দায়িত্ব নিয়েছিলেন। হিন্দু শাস্ত্রে তাকে স্থাপত্য, প্রকৌশল, কারিগরি বিদ্যা এবং কারুশিল্পের দেবতা হিসেবে বর্ণনা করা হয়েছে। জানেন, তিনি দেবতাদের জন্য স্বর্গলোক বানিয়েছিলেন। শ্রীকৃষ্ণের রাজধানী দ্বারকা তারই সৃষ্টি। পাণ্ডবদের জন্য তিনি তৈরি করেছিলেন ইন্দ্রপ্রস্থ নগরী। তিনি তৈরি করেছিলেন সোনার লঙ্কা নগরী। বিষ্ণুর বিখ্যাত যে অস্ত্র সুদর্শন চক্র, তাও তারই তৈরি। শিবের ত্রিশূল তারই তৈরি। কুবেরের পুষ্পক রথ তারই তৈরি। এ বিষয়ে আরও জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন।